প্রাকৃতিক মনোরম সৌন্দর্যের অনন্য অধিকারী এবং নানান সাংস্কৃতিক ঐতিহ্যে ভরপুর ভারতের একটি অন্যতম ভিন্ন রাজ্য, যার সংস্কৃতি ও শিল্পকলা বিশ্বজুড়ে সুবিখ্যাত এবং যেখানে জন্ম হয়েছিল আধুনিক পোলো খেলা, যাকে বলা হয়ে থাকে ভারতের রত্নভূমি। ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল সিরিজের এই পর্বে চলুন জেনে নেওয়া যাক ভারতের রাজ্য মণিপুর সম্পর্কে। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত ভারতের একটি অঙ্গরাজ্য হল মণিপুর, যার উত্তর সীমান্তে রয়েছে ভারতের নাগাল্যান্ড রাজ্য, দক্ষিণ সীমান্তে রয়েছে মিজোরাম রাজ্য, পশ্চিম সীমান্তে আসাম রাজ্য এবং পূর্ব সীমান্তে রয়েছে মায়ানমার রাষ্ট্র। আয়তনে ভারতের 23তম রাজ্য মণিপুর রাজ্যের মোট আয়তন 22,327 বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা 28,55,794 জন, যা জনসংখ্যার বিচারে ভারতের রাজ্যগুলির মধ্যে 23তম রাজ্য। রাজ্যের জনঘনত্ব অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে এ রাজ্যে 130 জন মানুষ বসবাস করে। এছাড়াও এ রাজ্যের জনসংখ্যায় প্রতি 1000 জন পুরুষে মহিলা জনসংখ্যা রয়েছে 992 জন। তথ্যানুযায়ী মণিপুর শব্দটি দুটি সংস্কৃত শব্দ মণি এবং পুরা দ্বারা গঠিত। সংস্কৃত ভাষায় মণি এর অর্থ রত্ন এবং পুরা এর অর্থ ভূমি। সুতরাং মণিপুর মানে জহরতপূর্ণ ভূমি বা রত্নভূমি। তবে ঐতিহাসিক গ্রন্থে মণিপুরকে কাংলেইপাক বা মিটেলেইপাক হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রাচীনকালে এই মণিপুর অঞ্চলটি কাংলেইপাক রাজ্য হিসেবে পরিচিত ছিল। পীতাম্বর চালাইরংবা ছিলেন এই রাজত্বের প্রথম রাজা। 1824 সালে বার্মার আসাম আক্রমণ থেকে মুক্তি পেতে তৎকালীন মণিপুর রাজ গম্ভীর সিং ব্রিটিশ সরকারের কাছ থেকে সাহায্য চাইলে গভর্নর জেনারেল উইলিয়াম আমহার্স্টের নেতৃত্বে প্রথম অ্যাংলো বার্মা যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধের পরবর্তীতে মণিপুর ভারতের একটি দেশীয় রাজ্য হিসেবে অঙ্গীভূত হয়। তবে 1947 সালে মণিপুর আলাদা এক স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশের ইচ্ছা প্রকাশ করে। কিন্তু পার্শ্ববর্তী বার্মার দখলদারি মনোভাবে 1949 সালে মণিপুরের শেষ রাজা বোধচন্দ্র সিং ভারত অন্তর্ভুক্তির সম্মতিপত্রে সই করেন। এরপর 1956 সালে মণিপুর ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয় এবং পরবর্তীতে 1972 সালের 21শে জানুয়ারি মণিপুর ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে মর্যাদা লাভ করে। বর্তমানে মণিপুর রাজ্যের রাজধানী হল ইম্ফল এবং সম্পূর্ণ মণিপুর রাজ্যটি 16টি জেলায় বিভক্ত। মণিপুর রাজ্যের আইনসভা 60 জন সদস্য নিয়ে গঠিত এক কক্ষ বিশিষ্ট, যা মণিপুর বিধানসভা নামে পরিচিত। এছাড়াও এ রাজ্যে রাজ্যসভার জন্য একটি আসন এবং লোকসভার জন্য দুইটি আসন রয়েছে। গৌহাটি হাইকোর্ট দ্বারা এ রাজ্যের বিচার ব্যবস্থা নিয়ন্ত্রিত হয়। রাজ্যের রাজধানীর পাশাপাশি ইম্ফল হল মণিপুরের বৃহত্তম শহর। এছাড়াও এ রাজ্যের অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলি হল উখরুল, থৌবাল, বিষ্ণুপুর, মৈরাং, কাকচিং, ওয়াংজিং, মায়াং ইম্ফল, ইয়াইরিপক ইত্যাদি।
রাষ্ট্রীয় প্রতীক হিসাবে মণিপুর রাজ্যের রাষ্ট্রীয় পশু হল সাংগাই, রাষ্ট্রীয় পাখি ননজিং, রাষ্ট্রীয় মাছ পেংবা, রাষ্ট্রীয় ফুল সিরোই লিলি এবং রাষ্ট্রীয় গাছ ইউনিংথৌ। মণিপুরের ভূপ্রকৃতি পাহাড়, পর্বত, নদ নদী, উপত্যকা ইত্যাদির সমন্বয়ে গঠিত। নীল পাহাড় দ্বারা বেষ্টিত সমুদ্রপৃষ্ঠ থেকে এ রাজ্যের উচ্চতা 790 মিটার। রাজ্যের চারিদিকে নানান সবুজ পাহাড় ও উপত্যকা পরিলক্ষিত হয়। রুক্ষ ভূখণ্ড থেকে সবুজ সমভূমি, ঘন জঙ্গল থেকে গর্জনকারী জলপ্রপাত, এই সবই মণিপুর রাজ্যের ভূপ্রকৃতির অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও রাজ্যটিতে একাধিক নদ নদী প্রবাহিত হয়েছে। রাজ্যটিতে চারটি প্রধান নদী অববাহিকা রয়েছে। পশ্চিমে বরাক নদী অববাহিকা, মধ্য মণিপুরে মণিপুর নদী অববাহিকা, পূর্বে ইউ নদী অববাহিকা এবং উত্তরে লেনিয়ে নদী অববাহিকা। মণিপুরের বৃহত্তম নদী বরাক মণিপুর পাহাড়ে উৎপন্ন হয়ে ইরাং, মাকু এবং তুইভাইয়ের মতো উপনদী দ্বারা যুক্ত হয়েছে। মৈরাঙে অবস্থিত লোকটাক হ্রদ মণিপুর রাজ্যের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, যার আয়তন 250 বর্গ কিলোমিটার থেকে বর্ষাকালে 500 বর্গ কিলোমিটার পর্যন্ত পরিবর্তিত হয়। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেবুল লামজো জাতীয় উদ্যান এই হ্রদেই অবস্থিত, যা 40 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। মণিপুর রাজ্যের জলবায়ু মূলত এই অঞ্চলের ভূসংস্থান দ্বারা প্রভাবিত। রাজ্যটিকে ঘিরে থাকা নয়টি পর্বতশ্রেণী উত্তর থেকে আসা ঠান্ডা বাতাসকে উপত্যকায় পৌঁছাতে বাধা দেয় এবং বঙ্গোপসাগর থেকে আসা ঘূর্ণিঝড়ের প্রতিবন্ধক হিসাবে কাজ করে। প্রায় সারা বছর ধরে এ রাজ্যে নাতিশীতোষ্ণ এবং বন্ধুত্বপূর্ণ জলবায়ু বিরাজমান করে, তবে শীতকাল কখনো কখনো খুবই ঠান্ডা হয়ে ওঠে। গ্রীষ্মের মাসগুলিতে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা হয় 32 ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালে তাপমাত্রা প্রায়শই 0 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে আসে, যার ফলে রাজ্যের উচ্চতম স্থানগুলিতে কখনো কখনো তুষারপাতও হয়ে থাকে। জানুয়ারি হলো রাজ্যের শীতলতম মাস এবং জুলাই হলো রাজ্যের সবচেয়ে উষ্ণতম মাস। রাজ্যে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 1467 মিমি। মণিপুর রাজ্যের 64% এলাকা বনাঞ্চল দ্বারা আচ্ছাদিত। সম্পূর্ণ রাজ্য জুড়ে চার ধরনের বনাঞ্চল পরিলক্ষিত হয়, যথা গ্রীষ্মমণ্ডলীয় আধা চিরসবুজ, শুষ্ক নাতিশীতোষ্ণ, উপক্রান্তীয় পাইন এবং ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনাঞ্চল। সেগুন, পাইন, ওক, আনিংথু, লেইহাও, বাঁশ, বেত ইত্যাদি হলো এ রাজ্যের সাধারণ গাছপালা। যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমী বা বন্যপ্রাণী উৎসাহীদের জন্য একটি স্বপ্নের গন্তব্যস্থান হলো মণিপুর। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান এবং বহু বিপন্ন প্রজাতির প্রাণী সাংগাই হরিণ, মেঘাচ্ছন্ন চিতাবাঘ ও সোনালী বিড়াল মণিপুরের প্রধান আকর্ষণ।
মণিপুর রাজ্যের অর্থনীতির প্রধান উৎস কৃষি এবং শিল্প। তবে এ রাজ্যের শিল্প ব্যবস্থা বিশেষ উন্নত নয়। পর্যটন এবং বিভিন্ন হস্তশিল্পই এ রাজ্যের প্রধান শিল্প। মণিপুরের জলবায়ু এবং মাটি কৃষিকাজে বিশেষ উপযোগী হওয়ায় এই রাজ্যে বিভিন্ন ধরনের ফসল চাষ হয়ে থাকে এবং এ রাজ্যের বেশিরভাগ মানুষই কৃষিজীবী। রাজ্যের পাহাড়ি অঞ্চলগুলিতে ঝুম চাষ পদ্ধতিতে চাষাবাদ করা হয়। উৎপাদিত ফসলগুলির মধ্যে এ রাজ্যের প্রধান খাদ্য ফসল হল ধান এবং অর্থকরী ফসল হিসেবে এ রাজ্যে লিচু, কাজু, আখরোট, কমলা, লেবু, আনারস, পেঁপে ইত্যাদি চাষ হয়ে থাকে। এছাড়াও এ রাজ্য বিভিন্ন ঔষধি উদ্ভিদের আবাসস্থল। মণিপুর রাজ্যটি 3000 বর্গ কিলোমিটার বাঁশের বন দ্বারা আচ্ছাদিত, যা রাজ্যটিকে তার বাঁশ শিল্পে ভারতের বৃহত্তম অবদানকারী রাজ্য হিসেবে পরিণত করেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে মণিপুরেই হস্তশিল্পের একক সবচেয়ে বেশি এবং কারিগরের সংখ্যাও সবচেয়ে বেশি। হস্তশিল্পে এ রাজ্যের নিপুণ শৈলী বিশ্ববিখ্যাত। জাতিগত দিক থেকে মণিপুর রাজ্যের জনসংখ্যার প্রায় 53% প্রতিনিধিত্ব করে মেইতি বা মণিপুরী জনজাতি এবং জনসংখ্যার 24% রয়েছে বিভিন্ন নাগা উপজাতি ও 16% রয়েছে বিভিন্ন কুকি অথবা জোমি উপজাতি। এছাড়াও জনসংখ্যার বাকি 7% রয়েছে নেপালি, বাঙালি, তামিল, মারোয়ারি ও অন্যান্য জাতিগোষ্ঠী। মেইতি বা মণিপুরী ভাষা হল মণিপুর রাজ্যের সরকারি ভাষা, যা এই রাজ্যে বসবাসকারী বেশিরভাগ মানুষের কথ্য ভাষা। এছাড়াও এই রাজ্যে থাথু, তাংখুল, বোল, মাও, নেপালি, লিয়াংমাই, কুকি ও বাংলা সহ আরও অন্যান্য ভাষাও প্রচলিত। ধর্মগত দিক থেকে মণিপুর রাজ্যে বসবাসকারী বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ ধর্ম হল হিন্দু এবং এরপরে খ্রিস্টান ধর্ম। এছাড়াও রাজ্যের জনসংখ্যার অবশিষ্ট মানুষ ইসলাম, সানামাহি, বৌদ্ধ, ইহুদি, শিখ, জৈন ও অন্যান্য ধর্মাবলম্বী। শিক্ষাগত দিক থেকে মণিপুর রাজ্যের সাক্ষরতার হার 80%, যা ভারতের রাজ্যগুলির মধ্যে মণিপুর 16তম রাজ্য। সাংস্কৃতিক ঐতিহ্যে ঘেরা মণিপুরের নিজস্ব শিল্প ফর্ম এবং সাংস্কৃতিক অভিব্যক্তি মণিপুরকে বিশ্বের কাছে স্পষ্টভাবে প্রদর্শন করে। বিশ্বব্যাপী প্রশংসিত মণিপুরী নৃত্য থেকে শুরু করে মার্শাল আর্টের প্রাচীন রূপ থাংতা এবং বিভিন্ন ধরনের লোকনৃত্য ও সঙ্গীত মণিপুরকে নানান ঐতিহ্যে ভরিয়ে তুলেছে। শিল্প ও সৌন্দর্যের প্রতি ভালোবাসা মণিপুরের মানুষদের একটি অন্যতম বৈশিষ্ট্য। গান গাইতে বা নাচতে পারে না এমন মণিপুরী মেয়ে খুঁজে পাওয়া খুবই কঠিন। আসলে মণিপুরীরা প্রকৃতিগতভাবে শৈল্পিক এবং সৃজনশীল, আর এটি তাদের তাঁত এবং হস্তশিল্পের পণ্যগুলিতে খুঁজে পাওয়া যায়, যার ডিজাইন, চাতুর্য, রঙিনতা এবং উপযোগিতার জন্য বিশ্ববিখ্যাত।
মণিপুরকে বলা যেতে পারে উৎসবের দেশ। বছরের প্রায় প্রতি মাসেই মণিপুরবাসী বিভিন্ন উৎসবে মেতে ওঠেন, যা তাদের সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য এবং ধর্মীয় অনুশীলনকে প্রতিফলিত করে। এ রাজ্যের কয়েকটি ঐতিহ্যবাহী উৎসব হল নিঙ্গল চাকুবা, কুট, ইয়াওসাং, চেইরাউবা, গাননগাই, সাঙ্গাই ফেস্টিভ্যাল, শিরুই লিলি ফেস্টিভ্যাল ইত্যাদি। খাবারের দিক থেকে মণিপুরবাসীরা মূলত নিরামিষ জাতীয় খাবার খেতেই বেশি পছন্দ করেন। এখানকার খাবার স্থানীয় ভেষজ থেকে সুগন্ধে সমৃদ্ধ এবং বেশিরভাগ ভাজা না করে বাষ্পে রান্না করা হয়। একটি সাধারণ মণিপুরী খাবারের থালায় প্রধানত ভাত, সবজি, স্যালাড, মাছ বা মাংসের তরকারি থেকে থাকে। মণিপুর রাজ্য অসংখ্য খেলাধুলার আবাসস্থল। আধুনিক পোলো খেলার জন্মস্থানও এই মণিপুর রাজ্যে। স্থানীয়রা অবশ্য এই খেলাটিকে সাগোল কাংজই বলে ডাকে, আর এই খেলাই মণিপুর রাজ্যের রাষ্ট্রীয় খেলা। পাঁচবারের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন এবং ছয়টি বিশ্ব চ্যাম্পিয়নশিপে পদকজয়ী একমাত্র মহিলা বক্সার MC Mary কম, যার জন্ম ভারতের এই মণিপুর রাজ্যে। সাইখোম মীরাবাই চানু, যিনি একজন ভারতীয় ভারোত্তোলক এবং টোকিও অলিম্পিকে রৌপ্য পদক বিজয়ী। সুশীলা চানু, যিনি ভারতীয় হকি খেলোয়াড় এবং ভারতীয় জাতীয় মহিলা হকি দলের প্রাক্তন অধিনায়ক। রেনেডি সিং, যিনি একজন প্রাক্তন ভারতীয় ফুটবল খেলোয়াড় প্রমুখ ব্যক্তি হলেন মণিপুর রাজ্যের বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরিবহন ব্যবস্থা হিসেবে মণিপুর রাজ্যে যাতায়াতের প্রধান মাধ্যম হল সড়কপথ। এ রাজ্যের সড়ক নেটওয়ার্কের দৈর্ঘ্য 7140 কিলোমিটার, যা রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ শহর এবং দূরবর্তী গ্রামগুলিকে সংযুক্ত করে। তবে রাজ্য জুড়ে রাস্তার অবস্থা প্রায়ই শোচনীয়। সড়কপথ ছাড়াও মণিপুর রাজ্যে রেলপথ ও আকাশপথেরও ব্যবস্থা রয়েছে। রাজ্যের প্রথম রেল স্টেশন হল জিরিরাম রেল স্টেশন। এছাড়াও রয়েছে ইম্ফল রেল স্টেশন। মণিপুরের একমাত্র বিমানবন্দর ইম্ফল বিমানবন্দর, যা উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যে ঘেরা মণিপুর রাজ্যের কয়েকটি বিখ্যাত গন্তব্যস্থান হল লোকটাক লেক। মণিপুরের বিষ্ণুপুর জেলায় অবস্থিত উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হল লোকটাক লেক, যা মণিপুর রাজ্যের একটি অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক। মণিপুরের বিষ্ণুপুর জেলায় লোকটাক লেকে অবস্থিত কেইবুল লামজাও জাতীয় উদ্যান হল বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। পাখিদের স্বর্গ হিসেবে বিবেচিত এই উদ্যান বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণী জগৎ দ্বারা সুসমৃদ্ধ। জুকো ভ্যালি। মণিপুরের সেনাপতি জেলায় অবস্থিত জুকো ভ্যালি অ্যাডভেঞ্চার প্রেমী এবং ট্রেকারদের জন্য একটি বিখ্যাত পর্যটন স্থান। এই উপত্যকার মনোরম প্রাকৃতিক সৌন্দর্য খুবই মুগ্ধকর। কাংলা ফোর্ট। ইম্ফল শহরের কেন্দ্রস্থলে অবস্থিত কাংলা ফোর্ট মণিপুরের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থান।
ইমা মার্কেট। ইম্ফল শহরের কেন্দ্রস্থলে অবস্থিত 500 বছরেরও বেশি পুরনো ইমা মার্কেট বিশ্বের একমাত্র বাজার যেখানে সমস্ত বিক্রেতাই মহিলা। প্রতিদিন প্রায় 3000 জনেরও বেশি মহিলা এখানে তাদের পণ্য সামগ্রী বিক্রি করেন। ফলে মণিপুরের সেরা কেনাকাটার গন্তব্য হিসাবে এই স্থানটি খুবই অনুপ্রেরণাদায়ক এবং আকর্ষণীয়। শ্রী শ্রী গোবিন্দজি মন্দির। ইম্ফল শহরের মধ্যে অবস্থিত শ্রী শ্রী গোবিন্দজি মন্দির মণিপুরের বৈষ্ণবদের একটি ঐতিহাসিক কেন্দ্র। এছাড়াও অন্যান্য বিখ্যাত গন্তব্যস্থানগুলি হল শিরুই হিলস, খাংখুই চুনের গুহা, থারন গুহা, জিলাত লেক, ফাংগ্রেই, Khongjom War Memorial, Red Hill and India Peace Memorial, Shri Gopinath মন্দির, মতুয়া মিউজিয়াম ইত্যাদি।